আমাদের শিল্পী সমাজ, ছাত্রছাত্রী, প্রশিক্ষণার্থী, আসসালামু আলাইকুম। নিরাপদ মানব পাচার এবং মধ্যস্থতা ভোগী কবল থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি তার জন্যই আজকের এই কর্মশালা।
এই জন্য নিলাম।
অভিবাসন, অভিবাসনটা কি? যদি কোনো ব্যক্তি বা কর্মী যদি স্থায়ীভাবে বসবাস বা কর্মসংস্থানের জন্য যদি এক দেশ থেকে আর এক দেশে যায় তাহলে তাকে অভিবাসন বলে। আর এই সংগঠনটি এই অভিবাসন নিয়েই কাজ করে যাচ্ছে। যদি আমরা মধ্যস্থ ভোগী বা দালালের কবলে পড়ি তাহলে আমার এক লক্ষ ষাট হাজার টাকা হয়ে যাবে পাঁচ লাখ থেকে ছয় লক্ষ টাকা। এই টাকাটা আমাদের জমি বিক্রি করতে হয়, সুদে নিতে হয়, লোন নিতে হয়, কোনো প্রপার্টি বিক্রি করতে হয়। কিন্তু আমি যদি সঠিক মাধ্যমে যেতে পারি, সঠিক মাধ্যমটা আমি চিহ্নিত করতে পারি, তাহলে আমাদের দালালের খপ্পরে পড়া লাগবে না। বিদেশে যাওয়ার জন্য কোনো দালাল ধরার প্রয়োজন নেই, বিদেশ যাওয়ার জন্য কোনো মধ্যস্থতা ভোগী লাগবে না। বিদেশে যাওয়ার জন্য সরকারি যে অর্গানাইজেশন সংগঠনগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, আমরা সেখানেই আমরা যোগাযোগ করতে পারি। সেরকমই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি যদি দক্ষ হতে পারি, ট্রেনিং নিয়ে দক্ষ হওয়ার পর জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে আমি রেজিস্ট্রেশন করব বোয়েসেলের বোয়েসেলের পোর্টালে। এইখান থেকে আমি সরকারি অভিবাসন ব্যয়ে আমি বিদেশে গমন করতে পারবো। তাহলে কি হবে? তাহলে অর্থনৈতিকভাবে আমি সাশ্রয়ী হলাম, দালালের যে চক্র আছে এই দালালের চক্রটা আমাদের থেকে সরে যেতে পারবে এবং নিরাপদ অভিবাসনের জন্য একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সি হলো বোয়েসেল। এই বোয়েসেলের মাধ্যমে যাওয়াই মানে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ। এরপরেও যদি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাই তাহলে সঠিক পদ্ধতি অবলম্বন করে আমাকে যেতে হবে। সেটা কি? আমাকে স্কিল হতে হবে। আমি যদি মনে করি আমি ইউরোপে যাব, ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য আমার রঙিন স্বপ্ন দেখালো, আমার ভূমিদস্যু সাগরের ট্রলারে করে ছেড়ে দিল, এটা লাইফ নয়, এটা সঠিক পথ না। সঠিক পথ হলো আপনি যেই দেশে যাবেন ওই দেশের ওয়েব পোর্টালে সার্চ দিয়ে আপনি ভিজিট করবেন, আপনার জন্য নির্দিষ্ট পথ আছে। সেই পথটা কি বলছে, আমাদের জেলা কর্মসংস্থান জনশক্তি অফিসের মাধ্যমে আপনি সাজেশন নেবেন, সাজেশন নেবেন, পরামর্শ নেবেন। নেওয়ার পর একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনাকে যেতে হবে, সেটাও একটা পন্থা আছে। কিন্তু আপনি যদি দালাল ধরেন আপনার এলাকার, তাহলে ওই দালাল একটা মধ্যস্থভোগী, অর্থাৎ একটা ভিসা যখন আসে তখন আপনার জেলা লেভেলে আসবে, উপজেলা লেভেলে যাবে, ইউনিয়ন পর্যায়ে যাবে। এই যে মধ্যস্থ ভোগী এক একজন হাত ওভার হ্যান্ড ওভার হচ্ছে, প্রত্যেকেই কিন্তু একটা মুনাফা অর্জন করবে এখানে।
এই মুনাফা অর্জন করলে আপনার দেড় লক্ষ টাকা, এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা, নব্বই হাজার টাকা হয়ে যাবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। তাই আমি আশা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যারা এখানে অংশগ্রহণ করেছি প্রত্যেককে মেসেজটা অন্তত একজনের কাছে পৌঁছালেও আমাদের কাছে পাঁচশো জনের কাছে পৌঁছায় যাবে। নিরাপদ অভিবাসন ও মানব পাচার প্রতিরোধ বিষয়ক এই কর্মশালা সফল হোক, আমি এই কামনাই করছি। ধন্যবাদ সবাইকে।